শেখ হাসিনা যে ভারতে গৃহবন্দী সেটা কিন্তু আমরা গত তিন মাস আগেই বলেছিলাম। শেখ হাসিনা গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যেই আমরা কিন্তু গোপন সূত্রের মাধ্যমে জানতে পারি যে শেখ হাসিনা ভারতে গৃহবন্দী। আজকে সেই খবরটি বাংলাদেশের print media, electric media, social media সহ বাংলাদেশের স্যাটেলাইট মিডিয়াও ফলাও করে প্রচার করছে যে শেখ হাসিনা মোদির কাছে গৃহবন্দী রয়েছে। মোদি সরকার তাকে তার কোনো আত্মীয় স্বজনের সাথে কথা বলতে দিচ্ছেন না, দেখা করতেও দিচ্ছেন না। মাঝখানে তার কিছু অডিও ক্লিপ আমরা ভাইরাল হতে শুনেছি। সেই অডিও ক্লিপ যে শেখ হাসিনার কণ্ঠেই বা শেখ হাসিনা নিজেই সেই অডিও ক্লিপগুলো করেছেন বা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন, তারও কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত কিন্তু ভারতের কোনো মিডিয়া অথবা বাংলাদেশের কোনো মিডিয়া দিতে পারেনি। তবে আমরা কিন্তু একটা সূত্রের মাধ্যমে জানিয়েছিলাম যে এই যে শেখ হাসিনার মাঝে মাঝে অডিও ক্লিপগুলো ভাইরাল হচ্ছে, তিনি তার নেতৃবৃন্দেরকে যে তথ্যগুলো দিচ্ছেন, যে দিক নির্দেশনা দিচ্ছেন, সেগুলো শেখ হাসিনা নিজেই করছেন অথবা শেখ হাসিনা অপর প্রান্তে থাকা যে ব্যক্তির সাথে কথা বলছেন ওই ব্যক্তি রেকর্ড করে সেটি ছড়িয়ে দিচ্ছেন। আপনারা যদি রেকর্ডিংগুলো খুব ভালো করে খেয়াল করেন তাহলে আপনারা শুনতে পাবেন যে শেখ হাসিনা যে প্রান্ত থেকে কথা বলছেন ওই ভয়েসটা মোবাইলের মাধ্যমে আসছে, এটা কিন্তু পুরোপুরি নিশ্চিত। অপরদিকে যে ব্যক্তি কথা বলছেন ওই ব্যক্তির কথাটা মোবাইলের মাধ্যমে আসছে না, তার কথাটা কিন্তু সরাসরি আসছে। সেটি আপনারা তার একটি অডিও ক্লিপ শুনলেই বুঝতে পারবেন। আমরা এখানে সেটি শুনে সময় আর দীর্ঘায়িত করছি না। আমরা কিন্তু এই অডিও ক্লিপের ব্যাপারে আর তার গৃহবন্দির ব্যাপারে বিস্তারিত আমাদের এই ভিডিওতে বলেছিলাম। আপনারা চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন, অডিও ক্লিপ নিয়ে যে আলোচনা বাংলাদেশে হয়েছে বা এই অডিও ক্লিপটা কিভাবে ছড়ানো হয়েছে সে বিষয়ে আমরা কিন্তু আরেকটি ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। আমরা সেখানে বলেছিলাম বাংলাদেশ অভ্যন্তরীণ কোনো অডিও কল, এই যে কল রেকর্ডিং হয়, এটি কিন্তু বাংলাদেশের যে টেলিকম সিস্টেম রয়েছে এই সিস্টেমের আওতার মধ্যে পড়ে না, আর বাংলাদেশ এটি রেকর্ডিং করতে কিন্তু সক্ষম নয়। তাই বাংলাদেশ সরকার এটি করেনি, এটি একেবারে নিশ্চিত। ভারত থেকে যদি অন্য কোনো দেশে কল করা হয় আর সেই কলটি বাংলাদেশের পক্ষে কখনোই রেকর্ড করা সম্ভব নয়, এমন কোনো প্রযুক্তি বাংলাদেশে এখনো আসেনি। তাহলে বিষয়টা এভাবে দাঁড়ায় যে হয় শেখ হাসিনা নিজে রেকর্ড করেছে, তাহলে শেখ হাসিনার ভয়েসটা মোবাইলের ভয়েস হতো না, ক্লিয়ার একটা ভয়েস আমরা শুনতে পেতাম। তাহলে দ্বিতীয় অপশনটি রয়েছে শেখ হাসিনা তিনি অপর প্রান্তে থাকা যে ব্যক্তির সাথে কথা বলেছেন ওই ব্যক্তিটি রেকর্ড করে ছড়িয়ে দিয়েছেন। আমরা কিছু ভিডিও ক্লিপের মাধ্যমেও দেখতে পেয়েছি যে বাংলাদেশে কয়েকজন ব্যক্তির সাথে তিনি ভিডিও কলে কথা বলার সময় সেই ভিডিও কলে যারা কথা বলেছে তারা নিজেরাই সেটি রেকর্ডিং করছেন, এরকম কয়েকটি ভিডিও আমরা দেখতে পেয়েছি। তো সেই ভিডিওগুলো দেখেও আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, শুধুমাত্র তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সার্চ দিয়ে বিষয়গুলো জেনে নিতে পারবেন। তো দর্শক, এই বিষয়গুলো আসলে আমরা আগে থেকেই কিন্তু আপনাদেরকে সতর্ক করেছি এবং জানিয়েছি। তো বাংলাদেশের মিডিয়া কতটা স্লোলি কাজ করে, যে বিষয়টা আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কত গভীরে গিয়ে চিন্তা ভাবনা করে, কত গভীরে গিয়ে তথ্য সংগ্রহ করে নিয়ে আসে, এবং আমাদের তথ্যগুলো আসলেই একেবারে নির্ভেজাল এবং একেবারে নিজস্বভাবে তথ্য সংগ্রহক যারা রয়েছেন তারা আমাদেরকে যে তথ্যগুলো দেন, আমরা সেই তথ্যগুলো আবার জাস্টিফাই করে সেই তথ্যগুলো বিশ্লেষণ করে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি আজকের পর থেকে আপনারা আমাদের তথ্যগুলোকে আরও বিশ্লেষণ করে সোশ্যাল মিডিয়ায় যত দ্রুত সম্ভব মানুষকে জানানোর চেষ্টা করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।